মনেরই মতন। দর্শন পেয়ে যেই বশিষ্ঠ চলে এসেছে, আটজন ভয়ে কম্পিত হয়ে গেছে। বলল কি, যবনের বৃত্তি তোমরা করেছো ধারণ, আজকে অভিশপ্ত হবে তোমাদের এই জীবন। তা বলল, হে মনিবর, আমাদের কি অভিশাপ দেবেন? তা বলল, মর্তের বুকে তোমাদের মরতে যেতে হবে, তবে গঙ্গা মাতা তোমাদের দেখো হবে ভাই, ওরে শান্তনু পিতা হবে, হবে গো নিশ্চয়। গঙ্গা গর্ভে তোমাদের জন্ম লভিবে, ওরে নিজের গর্ভে নিক্ষেপ করিবে। তাই না? গঙ্গা নিজে মূর্তি ধারণ করবে, গর্ভে ধারণ করবে, আবার ওই জলাময় গঙ্গার জলে গিয়ে ভাসিয়ে দেবে। এক বছর এক বছর করে থাকবে। আর যেজন আমার দড়ি ধরে নিয়ে গেল জানি, ওরে তাকে বহুদিনই থাকতে হবে জানেন জ্ঞানী গুণী। এবার গঙ্গার গর্ভে জন্ম নিয়ে নিল, ওরে দেবব্রত নামে ওই যা অষ্টবসুর নাম হলো দেবব্রত। এই দেবব্রত নিজের বাবার বিয়ে দিয়েছিল, তাই না? শান্তনুর বিয়ে দিয়েছিল।
হরি বল হরি বল।
যখন গঙ্গা ছেড়ে চলে গেল, দাসরাজের কন্যা ওরে মৎস্যগন্ধা যাহার নাম, শোন দিয়া ধাম।
মরি মরি রে মৎস্যগন্ধা যাহার নাম, সোনা দিয়া জিয়া ধাম।
দেখুন, আমার চরম সৌভাগ্য, তার নাহলে মহলার মতো গ্রামে গান করতে আসা আমার পক্ষে সম্ভব নয়।
বা বাবা
তা এই পাগল মণ্ডল মহাশয় আমাকে নিজের ছেলের মতো ভালোবাসে, উনি দশটা টাকা আশীর্বাদ করেছেন। আমার গান শুনে ভালো লাগেনি, আশীর্বাদ করেছে। সুখদেব, তোমাকে আশীর্বাদ করলাম যেন সাধুগুরু বৈষ্ণবের চরণ ধুলি পেয়ে এই প্রতিটা গ্রামে গঞ্জে যেন তুমি গান গেয়ে বেরিও, এই আশীর্বাদটুকু করলো।
হরি বল হরি বল।
আর আমাদের সুকুমার বাবু, যিনি এই মা মনসার জেনার কাছে বিরাজিত, সেই সুকুমার বাবু এসে আমাকে পঞ্চাশটা টাকা করে গেছে দান। এদিকে আমার গোসাই বাবা সত্যি ওনার চরণে শতকোটি প্রণাম। গোসাই বাবা দেখলো গানের গুরু বাজনা, এই বাজনা ছাড়া গান হবে না। তাই উনি চিন্তা ভাবনা করে দেখলেন, শুকদেবকে তো টাকা সকলেই দেবে কিছু কিছু, কিন্তু বাজনা ছাড়া গান হবে না। এই বাজেন্দার যেভাবে ফুর্তি করে বাজাচ্ছে, ওরে একে কিছু টাকা দান করতে হবে।
দান করতে হবে,
তাই গুরু বৈষ্ণবে দান করে গিয়েছে। তবে
একে কিছু দান করিতে হবে গো।
ওগো আমারই একটা দিদি আজকে
আরে দিদি নান্না দিদি নান্না দিদি নান্না দিরা ওই দিরে নান্না
ওগো আসরেতে এলো,
দিরে দিরি নান্না দিরি নান্না দিরি না দিরে নান্না।
ওরে বিশটা টাকা আমার কাছে
আরে দিদি নান্না দিদি নান্না দিদি না দিরে নান্না
সেজন দান করে গেল।
দিরি দিরি নান্না দিরি নান্না দিরি না দিরে নান্না।
ওরে দান কখনো বিফলে যাবে না,
আরে দিরে না দাইরি দাঁড়া নান্না দিরি নান্না দিরে নান্না
ওগো জানেন মহাশয়,
না দিরি নান্না দিরি না দিরে নান্না।
ওরে দান কখনো বিফলেতে যাবে না গো ভাই।
বলে হরি ভাই
ওগো বিশটা টাকায় আমায় দান করেছেন। যারা যারা দান করবেন তোলা থাকে গোবিন্দের কাছে, মিথ্যা কথা নয়। দান করলে দান তোলা থাকবে বাবা, দান কখনো বিফলে যাবে না। এই দেখুন, এক রাজা হাতিতে চেপে আসছে। পাগল কাকা, কথাটা মন দিয়ে শুনবেন। সীমন্তের সিঁদুর শাখা পলা বজায় থাকুক, গোবিন্দ দীর্ঘায়ু করুক, এই আশা রেখে আমি গানের মাঝখানে ফিরে যাচ্ছি। তা কি করলেন, আর এক ভিখারি ভিক্ষা করতে গেছে, কোনো বাড়িতে ভিক্ষা পাচ্ছে না মা। একটু উপদেশমূলক কথা না বললে ভালো লাগবে না। তা ভিক্ষা না পেয়ে কি করলো, একটা বাড়িতে এক মুষ্টি তন্ডুল ভিক্ষা পেয়েছে। হরিবল হরিবল। এই তন্ডুল ভিক্ষা নিয়ে মনে দুঃখে চলে আসছে যে এই তন্ডুল ভিক্ষা আসতে, এই তন্ডুল ভিক্ষা কোটা নিয়ে গিয়ে আমি গোবিন্দের সেবায় লাগাবো না আমার সেবায় লাগাবো? আমরা তো দুটো গোসাই আর গোসাইনি। একটু কথা কথাটা কম বলুন।
আসতে গো আসতে।
তা সেই তন্ডুল কোটা নিয়ে মনে দুঃখে ঝোলার ভিতরে নিয়ে চলে আসছে। যাক, হরিবল।
হরি বল হরি বল হরি বল।
আর এদিকে হাতির পৃষ্ঠে চেপে এক রাজা মশাই আসছে ওই পথ দিয়ে। এ মনে মনে ভাবছে রাজার গলদেশে মণিমুক্তার হার ঝুলছে, চট করে হাত পেতে আমি একটা যদি মুক্তার হার পেয়ে যাই তাহলে আমাকে আর ভিক্ষা করতে হবে না, মনে মনে ভাবছে। হরিবল হরিবল, বুঝলেন? আর রাজা দেখছে আমি চট করে নেমে ভিখারির কাছে হাত আগে পেতে দেবো। দুইজনে দুই রকম ভাব নিয়ে আসছে। চট করে হাতির পৃষ্ঠ থেকে আমার রাজা মশাই যে ওরে বৈষ্ণবের আগে হাতে পেতে ফেলেছে, যেই হাত পেতে ফেলেছে আমার অবজ্ঞা সরে আমার বৈষ্ণবে যিনি ওরে ঝোলার ভেতরে হাত ভরলেন তিনি। ওই গোটা দশেক চালে বাবা তার হাতে তুলে দিল, দশটা মাত্র। ওরে অবজ্ঞা ছলে বাবা তুলে দিয়েছিল ভালো। এইবারে তখন আমার ছুটে চলে যায়, হাতির পিঠে চলে যাচ্ছে, মিথ্যা কথা নয়, রাজা চলে যাচ্ছে। আরে গোসাই বাবা মনের দুঃখে গৃহে ফিরে এলো। ওরে গৃহে ফিরে এসে তখন গোসাইনিকে বলিতে লাগিল, আমি কোনো বাড়িতে ভিক্ষা পাইনি, এক মুষ্টি পেয়েছিলাম, তবে আবার এক আমার থেকে ভিখারি এক রাজা, সে হাত পেতে আমার কাছ থেকে দশটা তন্ডুল তুলে দিয়েছে। তো বলছে কই দেখি, এবার রাগ করে ঝোলাখানা আঙিনায় ফেলেছে।
আহা মরি মরি রে, রাগ করে ঝোলা খানা আগিয়ে ফেলেছে।
ওরে দশটা তন্ডুল তখন বাবা মোহর হইয়াছে।
মরি রে, যেন তখন এক মোহর হয়েছে।
দশটা তন্ডুল গুনে গুনে দিয়েছিল, যেই রাগ করে ঝোলা থেকে ফেলে দিয়েছে, আর দেখছে সোনার দশটা মোহর। যাক, আমার এক মা জননী আমাকে বিশটা টাকা, আর আমার এক দাদু ভাই নাকি নাতি তো দশটা টাকা দিয়েছে। গোবিন্দ মনোবাসনা পূর্ণ করুক। আমার তো আশীর্বাদ করার ক্ষমতা নেই, গোবিন্দের কাছে বলি, হে গোবিন্দ এদের মনোবাসনা পূর্ণ করো। এরা যে যে আশা নিয়ে এসে আজ দশ চক্র ভগবানের সামনে দান করছে, দান যেন দেখো তোলা থাকে না।
যেন তোলা থাকে
একবার কৃষ্ণ প্রেমানন্দ হরি হরি বলুন সবে।
গোবিন্দের কাছে যেন থাকে গো।
তখন ওই বৈষ্ণব গোসাই বাবাজি মনে মনে ভাবছে, যদি সব কটা দিতাম হয়তো সব কটা সোনার মোহর পেতাম। তাহলে সে রাজাটাকে, রাজা আমার গোবিন্দ না, তিনি ছলনা করে দেখলেন বৈষ্ণব গোসাইকে। তাহলে কোন ছলনায় কে আসে বাড়িতে যদি, তবে এখন আর ভিখারি দেখা যায় না মা, না? যদি কোনো ব্যতিক্রম ভিখারি আসে কোনো অজুহাত দেখাবেন না, এক মুষ্টি তন্ডুলে আশায় আসে, সেইটুকু নিয়ে গিয়ে গুরু গোবিন্দের সেবায় লাগিয়ে তারপরে তেনারা সেবা নেন না। কেউ যেন ভিখারিকে ফিরিয়ে দেবেন না।
কেউ ভিখারিকে ফিরিয়ে দেবেন না,
আমি করি আজকে আপনাদের মানা,
কেউ ভিখারিকে ফিরিয়ে দেবেন না।
ওগো ভীষ্মের কথা দেখো আমি
ওরে দিদি নানা দিদি নানা দিদি নানা দিদি না ও দিরে না না না
আপনাদের কাছে গাই।
দিদি দিরে না দিদি নানা দিদি না দিরে না না।
এই দেবব্রত কঠিন প্রতিজ্ঞা করলেন, আমি জীবনে নারী গ্রহণ করব না, নারী সঙ্গিনী করব না। কিন্তু কঠিন প্রতিজ্ঞা করার জন্য তার নাম হলো দেবব্রত থেকে ভীষ্ম, তাই তো? এই ভীষ্ম একদিনই কি করিল ভাই, কাশীরাজের তিন কন্যা স্বয়ম্বর সভায় হস্তিনায় নিমন্ত্রণ নাহি ছিল, ওরে বিনা নিমন্ত্রণে ভীষ্ম রথ নিয়ে হাজির হয়ে গেল।
হ্যালো
সেখানে লেখা ছিল, কি লেখা ছিল? বীর্য শুল্কে, অর্থাৎ ক্ষমতার জোরে যদি আমার তিন কন্যাকে কেউ নিয়ে যেতে পারে জানি, সেই তো কন্যাকে লাভ করবে, জানেন জ্ঞানী গুণী। ভীষ্ম অনিমন্ত্রিত হয়েও ছুটে চলে গেল। ওরে কাশীরাজের তিন কন্যাকে তারা পানি যে ধরিল, পানি মানে হাত, পানি শব্দে হাত, হাতেখানা ধরে নিয়ে কি করিল জানি, ওরে রথের মধ্যে তুলেছিল, জানেন জ্ঞানী।
গুনি
তিন কন্যা কাশীরাজের, অম্বা, অম্বালিকা, অম্বিকা, এই তিন কন্যাকে জোরপূর্বক হাত চেপে ধরে রথের উপরে তুলে নিয়ে হস্তিনায় ফিরে আসছে। ওরে পথি মধ্যে অম্বাই আমার কাঁদিয়া উঠিল গো, পথি মধ্যে অম্বাই আমার
কাঁদিয়া উঠিল গো
বলে আমি একজন মনে মনে ভালোবেসেছি, জানেন জ্ঞানী গুণী গো।
গো জানে গুনি গো
আমি একজনকে মনে মনে ভালোবেসেছি, তার নাম শল্যরাজ। আমায় তুমি ছেড়ে দাও, নিয়ে তো যেও না, ও গো আমার ভীষ্ম দেবে করি তোমায় মানা। অম্বা কাঁদছে, আমায় নিয়ে যেও না। ছেড়ে দিল অম্বাকে, অম্বা ছুটে চলে যা শল্য রাজার কাছে গিয়ে দাঁড়িয়ে গেল নিশ্চয়। তার আগে শল্য শুনতে পেয়েছে যে হস্তিনা থেকে ভীষ্ম এসে তিনজনের হাত ধরে তুলেছে। তখনকার নীতি ছিল, যদি কোনো পরপুরুষ অপর নারীর হাত ধরে তাহলে কিন্তু আর তাকে যে ভালোবাসে সে ভালোবাসে কিন্তু তাকে আর নেবে না। আমার কথাগুলো বুঝতে পারছেন তো মা? বাবার দল যারা বসে আছেন, আমার কথাগুলো বুঝতে পারছেন? সেই অম্বা হাত চেপে ধরেছিল, ভীষ্ম ছেড়ে দিল আস্তে। শল্য রাজের কাছে গিয়ে অম্বা বলল, তুমি আমাকে গ্রহণ করো। বলল না, ভীষ্ম তোমার ধরেছে হাত, নেব না নেব না, তোমার সঙ্গে ভালোবাসা আর তো থাকবে না। কেঁদে কেঁদে অম্বা আমার ছুটে চলে এলো।
পাগল রে ওরে পাগল ছুটে চলে এলো।
আসতে আমার একটা বুদ্ধিমতী একটা ভগ্নী, আমার বোনের মতো না, খুব বুদ্ধিমতী, কারো চরণে স্পর্শ করতে নেই, কারণ আত্মারূপী ভগবান সকলের মধ্যে বিরাজিত রয়। বুদ্ধিমতী ভগ্নী আমার আসরে এসে বিশটা টাকা করে গেছে দান।
করজোরে হাত করেছে, প্রণাম করেছে স্বয়ং ভগবান, তাই না?
বাবা বাবা
বৈষ্ণব গোসাই বসে আছে, ভগ্নিপতি এদিকে একটু বোন প্রণাম করবে, হ্যাঁ? কারণ কৃষ্ণের চাইতে বৈষ্ণব বড়, ভগবান শ্রীকৃষ্ণ নিজে বলেছেন, তাই না?
হরি বল হরি বল
ভক্ত আমার মাতা পিতা গো, ভক্ত আমার গুরু,
হরি বল হরি বল
ভক্ত জনায় নামে রেখেছে বাঞ্ছা কল্পতরু।
তরু
বৈষ্ণব গোসাই যেখানে থাকে সে বৈষ্ণবের চরণ ধুলি পেতে হয়। কারণ যখন গঙ্গা ভগীরথ নিয়ে এলো, তা বলল একটু ভালো কথা বলতে হয় বাবা, ভীষ্মের কাছে যাব, অম্বার কাছে যাব, তার আগে একটু আনুষঙ্গিক কথা বলি, তাই না? গঙ্গা অর্থাৎ সগরাজের ষাট হাজার পুত্রকে উদ্ধার করার জন্য ভগীরথ গিয়েছিলেন গঙ্গা আনয়ন করতে। তা গঙ্গা যখন আসছে, পতিত পাবনী গঙ্গা কেঁদে কেঁদে বলছে, হে নারায়ণ, হে গোবিন্দ, তোমার চরণে ছিলাম, আমি চরণ ছাড়া থাকতে পারি না। হে গোবিন্দ, আজ এই মর্তের বুকে পাপি তাপি কতকে আমি উদ্ধার করতে যাচ্ছি তোমার কৃপায়, কিন্তু আমি কোনদিন উদ্ধার হব? হরি বল হরি বল। সেদিন আমার গোবিন্দ নারায়ণ বলেছিলেন, দেবী গঙ্গা, তোমার গর্ভে যেদিন বৈষ্ণব করিবে গো স্নান, তোমার পাপে তাবে উদ্ধার হবে, রাখবে তোমার মান।
গোবিন্দ
তাই আমরা গান করতে আসি দেশ বিদেশে, গ্রামগঞ্জে, সাধুগুরু বৈষ্ণব দেখলে চরণে প্রণতি জানাতে হয়। বৈষ্ণব দেখিয়া যেজন না নোয়ায় মাথা, হাড়ির কোদালে তাই কাটা যায় মাথা। এই বৈষ্ণব গুরু দেখে, কারণ কার মধ্যে কি আছে চেনার বড় দায়। একজন ভক্ত বলেছিল, আজ বিষয় একদিকে শাক্ত একজন, একদিকে বৈষ্ণব। তবে বৈষ্ণব নিন্দা হতো না, তবে বহু কথার মাঝখানে হয়ে যেতেও পারে, বলা যায় না। এর জন্য কাকাবাবু বলল, না গো, এই শাক্ত বৈষ্ণব বিষয় খুব একটা ভালো লাগবে না, মহাভারত রামায়ণের মাঝখানে গান হোক। তাই গানের বিষয়ে দেখো আমি আজকে ফিরে যাব, ওরে অম্বা নামে এইবার কন্যার কাছে যে রহিব।
বাবা
অম্বা ছুটতে ছুটতে আবার ভীষ্মের হস্তিনায় এসে বলল, ভীষ্ম, আমার বাগদত্ত আমাকে গ্রহণ করতে চাইছে না, তুমি আমাকে নাও। তো বললে, আমি তো গ্রহণ করব না, আমি আমার বিচিত্র বীর্য চিত্রাঙ্গদা চিত্রাঙ্গদা গন্ধর্বের সঙ্গে যুদ্ধ করতে গিয়ে মারা গেছে, বিচিত্র বীর্যের সঙ্গে আমি বিয়ে দেব। অম্বিকা আর অম্বালিকাকে বিয়ে দিল। অম্বা কেঁদে পাগলিনী হয়ে ঘুরে বেড়াচ্ছে। এই সময় তখন আমার মহেন্দ্র পর্বতে জানিয়ে,
রে মহেন্দ্র পর্বতে
মহেন্দ্র পর্বতে কে আছে? ভীষ্মের গুরু দোনা, যার যার নাম পরশুরাম। পরশুরাম সাধনা করছে মহেন্দ্র পর্বতে বসে। সেখানে অম্বা জানতে পেরে ছুটতে ছুটতে গুরুর কাছে গিয়ে হাজির হলো। কে? অম্বা নামে নারীটা। অম্বা ছুটতে ছুটতে গুরুর কাছে গেল, গুরুর চরণ ধরিয়া এবারে কাঁদিয়া পড়িল। তা বললো, কে মা, তুমি কে? তা বললো, আমি কাশীরাজের কন্যা, আমার নাম অম্বা। তুমি কি জন্য এসেছো মা? তা বললো, আপনার শিষ্য ভীষ্ম আমায় নেবে না, নেবে না,
আমায় নেবে না নেবে না,
আমায় ছবে না, সে ছবে না,
আমায় ছোবে না সে ছোবে না,
আগে ধরেছে আমার হাতে খানা, এখন নেবে না সে।
ছোবে না সে ছোবে না, ধরেছে আমার হাত খানা এখন ছোবে না সে ছোবে না।
কি বললে? তোমায় নেবে না, আগে হাত ধরেছে? তো বললে হ্যাঁ। তাহলে হাত ধরেছে যেখানে নিতে হবে। এই বলে ছুটতে ছুটতে দুইজনাই এলো।
এবার হস্তিনা এসে বাবা হাজির হয়ে গেল। কথাগুলো বুঝতে পারছেন তো? মহেন্দ্র পর্বত থেকে গুরু পরশুরাম আর ওই অম্বা নামে নারীটা এসে হস্তিনা ভীষ্মের কাছে হাজির। ভীষ্ম বলছে, গুরুদেব তোমার পিছনে কে আছে বলো দেখি গুরুদেব, দেখবো আজকে পাছে। তা বললো, কে জানো? ওই যাকে তুমি অবজ্ঞা অবহেলা করে তাড়িয়ে দিয়েছো সেই অম্বা, চিনতে পারছো না? তো বললো না। এই নারী গ্রহণ করো। বললো না, আমি প্রতিজ্ঞা করেছি জীবনে নারী গ্রহণ করব না, সংসার করব না, নারীকে নিয়ে ঘর করব না। তো বললো না, তুমি করবে না? তা বললো না।